আপনারা সকলেই অবগত আছেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম না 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 সাউন্ড। আপনারা অবশ্যই অবগত আছেন আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, গণজামাত হয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আপনারা আরও অবগত আছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি শারীরিক অসুস্থ, উনি বিদেশে আছেন চিকিৎসার জন্য। সকলে ওনার জন্য দোয়া করবেন শারীরিক সুস্থতার জন্য, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং রাজনীতির মাঠে আমাদের নেতৃত্ব দেন। এবং দেশনায়ক জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা অবগত আছেন, উনি এই কিছুদিনের মধ্যেই হয়তোবা উনি দেশে আসবেন। ওনার জন্য আমরা দোয়া করব, উনি সামনে যেন রাজপথে থেকে আমাদের সঠিক নেতৃত্ব দিবেন, এটাই আশা করি। দীর্ঘদিন যাবৎ উনি বাহিরে আছেন, প্রবাসে আছেন, বহুদূর প্রবাস থেকে উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা ওনার অপেক্ষায় আছি, অচিরেই আমাদের মাঝে বাংলাদেশে ফিরে আসবেন এবং আমাদের সঠিক নেতৃত্ব দিবেন। ওনার অপেক্ষায় আছি, ওনার প্রত্যাশায় আছি। সবাই ওনার শরীর স্বাস্থ্য এবং ওনার দীর্ঘায়ু কামনা করছি।